কিছু না, পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। খুলে পড়াতে দুজন দুটো ছাত্রী মাঝখানে পড়েছে। তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেই ক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি। ভবিষ্যতে কিছু যদি না হয় বা কিছু হয়, স্টুডেন্ট তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তো মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বীরভূমের প্রলয় নায়কের নির্দেশে, জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দনের নির্দেশে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রীটির কাছে যাই, দেখি ট্রিটমেন্ট মানে কিছু দরকার আছে কিনা, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। পরীক্ষাটা দিয়েছে ছাত্রী, ভালোই পরীক্ষা দিয়েছে এবং তারপর আমরা একটা প্রিলিম ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
এই বিষয়টি পরিবারকে জানিয়েছেন?
আমরা অলরেডি হেডমাস্টারমশাই ওই স্কুলে আছেন, ওনাকেও ডাকা হয়েছে, উনি এসছেন, উনি এসে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এবার আমরা যথারীতি ওনার বাড়িতে বা উনি তো হোস্টেলে থাকেন, একলব্য হোস্টেলে, সেখানে গিয়ে যাবে স্টুডেন্ট, তারপরে হেডমাস্টারমশাই যাবতীয় যা কিছু এবং পরিবারের সাথে কথা বলেও দিয়েছেন, সব কিছু রেডি করা আছে, ফোনে কথা বলে।
হুম, বাবার সাথে কথা হয়ে গেছে।
কোন কোন স্কুলের ছাত্রী এবং কি কি নাম আছে?
একলব্য মডেল স্কুলের ছাত্রী,
কি কি নাম আছে?
ছাত্রীর নামটা সেলিনা বাস্কি।
সেলিনা বাস্কি।
আর একটা
আরেকজন যে তার নামটা কি আমি এখনো জানি না, মানে সে এখন অতটা মানে কারোরই কিছু হয়নি।
মাম্পি টুডু।
মাম্পি টুডু
মাম্পি টুডু।
আর কে বেশি আহত হয়েছে?
আহত মানে কি, জাস্ট ফ্যানটা পড়েছে, এবার প্রিলিম পড়েছে, তখন পরীক্ষা দিয়েছে, সব কিছু ঠিকঠাক। আমরা তাও দেখানোর জন্য নিয়ে এসেছি যে একটু হয়তো হাতে লেগেছে কারো, কারো হয়তো ফ্যানের ব্লেডটা গিয়ে লেগেছে, সেই জন্যই আমরা ট্রিটমেন্টটা করিয়ে নিতে চাইছি।
একটা সরকারি স্কুলের ছাত্রীকে ভ্যান খুলে পড়ে আছে, কতটা বিপজ্জনক মনে হচ্ছে? বা
সরকারি স্কুল মানে স্কুল বলে ব্যাপারটা না, স্কুলটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট যখন খুশি হতেই পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার শেষ মুহূর্তে এসে ফ্যানটা খুলে পড়েছে, তো পরিকাঠামো স্কুলটা তো এই সমস্যাও দেখায়নি, আর স্কুলটা নতুন বিল্ডিং হয়েছে, সমস্ত কিছু আমরা দেখে এসেছি, তার ইয়েগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে।
আর ফ্যানটা প্রথম থেকে কোনো সমস্যাও দেখায়নি।
এখন হঠাৎ করে খুলে পড়েছে, মাঝখানে রডটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে আমরা অডিট হই, সবাই আমরা অডিট, এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তাগ্রস্ত হয়েছি যে ভবিষ্যতে সব সব স্কুলগুলোতেই হয় এগুলো।
সরকারি বেসরকারি বলা, বেসরকারি স্কুলে এই সমস্যা ঘটনা ঘটতেই পারে।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ, অ্যাডভাইজারি কমিটির আমি বীরভূম জেলার মেম্বার।
মাথায় লেগেছে। হ্যাঁ, পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো হসপিটালে নিয়ে এসছে। পরিবারের কারোর সাথে কথা হয়েছে? আপনার নাম?